ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি। মাননীয় প্রধানমন্ত্রী এইমাত্র ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক বাস্তবায়িত ৪টি উন্নয়নমূলক কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সুধীমণ্ডলী, এবারে দেশের শান্তি ও উন্নতি কামনা করে মোনাজাত। মোনাজাত পরিচালনা করবেন মুফতি মাওলানা মাসুম আল ফারহাদ, পেশ ইমাম হজরত গোলাপ শাহ রহমতুল্লাহি আলিহি মাজার জামে মসজিদ, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক আয়োজিত বঙ্গবাজার পাইকারি নগর বিপণী বিতান, inner circular ring road, Hossain Shaheed Suhrawardy শিশু পার্ক আধুনিকীকরণ ও নজরুল সরোবর উন্নয়নমূলক কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানকে কবুল করে নিন। স্বাধীনতার মহান স্থপতি, সোনার বাংলার প্রতিষ্ঠাতা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শহীদ হিসাবে কবুল করুন এবং আপনি তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করুন। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব, শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল, শেখ ফজলুল হক মনি, শামসুন্নাসা আরজুমণি সহ যারা 15 আগস্ট কাল রাতে শহীদ হয়েছেন, তাদের সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বজায় রাখার জন্য যারা জীবন উৎসর্গ করেছেন, তাদের সকলকে শহীদ হিসেবে কবুল করে নিন এবং জান্নাতুল ফেরদাউস নসিব করুন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বজায় রাখার জন্য যারা যুদ্ধাহত হয়েছেন, তাদের সকলকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি বঙ্গবন্ধু তনয়া মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পরিপূর্ণ সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করুন এবং বাংলাদেশের রাষ্ট্রনায়ক হিসেবে আরও দীর্ঘ সময়ব্যাপী দেশবাসী সেবা করার সুযোগ দান করুন। বঙ্গবন্ধু কনিষ্ঠ তনয়া শেখ রেহানা সহ বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্যকে পরিপূর্ণ সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করুন। উপস্থিত মাননীয় মন্ত্রিপরিষদ সদস্যবৃন্দ, নেতৃবৃন্দ, সংসদ সদস্যবৃন্দ, নেতৃবৃন্দ, মন্ত্রণালয়, সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, উপস্থিত সাধারণ জনগণ সহ আমাদের সকলকে সুস্থতার সহিত দীর্ঘ নেক হায়াত দান করুন। বাংলাদেশকে শান্তি ও সমৃদ্ধির দেশ হিসেবে কবুল করে নিন। মৃত্যুর সময় আমাদের সকলের জবানে জারি করে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুধীবৃন্দ, এখন একটি নিম গাছের চারা রোপণ করবেন অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মাননীয় প্রধানমন্ত্রীকে বৃক্ষরোপণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। সুধীবৃন্দ, মাননীয় প্রধানমন্ত্রী একটি নিম গাছের চারা রোপণ করছেন। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী।
সুধীবৃন্দ, এবারে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় প্রধানমন্ত্রী, অনুষ্ঠানের সভাপতি মাননীয় মন্ত্রী, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, মাননীয় মেয়র ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, মাননীয় সংসদ সদস্য।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শুভেচ্ছা স্বাগতম। শেখ হাসিনার আগমন বারবার দরকার, শেখ হাসিনার সরকার। শুভেচ্ছা স্বাগতম। শেখ হাসিনার আগমন, জননেত্রী শেখ হাসিনার আগমন, শুভেচ্ছা স্বাগতম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে। জয় বাংলা। জয়।